যখন শাহাদাত বরণ করেন, আল বিদা ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আসছে অষ্টম খণ্ডের চৌষট্টি পৃষ্ঠার ভিতরে, এবং তারিখে মাসউদির মধ্যে আসছে, এবং ইমাম বুখারী তানার বুখারী শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে এনেছেন। ইমাম বুখারী হযরতে বড় ইমাম পাক মাওলা ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালাম যখন শহীদ হন, উনার শাহাদাতের পরে মাতাম মারসিয়া নওহা হচ্ছিল। হযরত আবু হুরায়রা তিনিও বড় ইমাম পাকের জন্য মাতাম করেছিলেন, নওহা করেছিলেন। শুধু তাই নয়, পুরুষ ও মহিলারা এক টানা, ইমাম মাসউদি লিখেছেন তারিখে মাসউদির মধ্যে যে বড়, এবং আল বিদা ওয়ান নিহায়ার অষ্টম খণ্ড চৌষট্টি পৃষ্ঠার মধ্যে আছে যে বনু হাশেমের মহিলারা এবং পুরুষেরা টানায় এক সপ্তাহ ধরে বড় ইমাম পাকের জন্য মাতাম করেছিলেন, নওহা করেছিলেন। শুধু তাই নয়, বনু হাশেমের মহিলারা এবং পুরুষেরা এক মাস ধরে নওহা জারি করেছিলেন বড় ইমাম পাকের জন্য, বড় ইমাম পাকের জন্য নওহা জারি করেছিলেন, এক মাস ধরে শোক পালন করেছিলেন। শুধু তাই নয়, বড় ইমাম পাকের শাহাদাত পাক যেদিন হয়েছিল আঠাশে সফর, সেই আঠাশে সফর রজনীতে আমরা আজকে সেই আঠাশে সফরে উনি যখন শাহাদাত বরণ করেন, সেই শাহাদাতের ওয়াক্তে যেন আসমান জমিন সব থমকে গিয়েছে, এমনকি বড় ইমাম পাকের শোকে যেন সব শোকাহত হয়ে গেছে। কিন্তু সত্য হলেও হ্যাঁ, এটা বাস্তব জিনিস যে সবই ক্রন্দন করেছে, সবাই কান্না করেছে, সবাই এরকম ভাবে ইমাম পাকের শোকে, ইমাম আলী মাকামের শোকে শোকাহত হয়েছে। কিন্তু ইয়াজিদ ইবনে মুআবিয়া লানাতুল্লাহি আলাইহি বড় ইমাম পাকের শাহাদাত পাকে খুশি মানিয়েছে, আনন্দ করেছে, উল্লাস করেছিল।